হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার এক সাবস্ক্রাইবার ভাই রিকোয়েস্ট করছিল যে তখন তোমার একুশ বছর বোধহয় গানটি হচ্ছে অক্টোপাডে কাভার করতে এবং এটির প্যাচ এডিটও দিয়ে দিতে বলছে। তো আমি আজকে সেইটি আর কি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো কপিরাইটের কিছু ব্যাপারের জন্য আমি হচ্ছে গানটি বসাতে পারছি না, আমি প্যাটার্নটা দেখিয়ে দেবো এবং সাথে এডিটটিও দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এটা কিন্তু হচ্ছে বর্ষানোভা প্যাটার্ন এখানে প্লে হয়েছে, বর্ষানোভা। তো বর্ষানোভা প্যাটার্নটি আপনারা হচ্ছে হাতে উঠিয়ে নেবেন। আমি স্লো করে দেখিয়ে দিচ্ছি।
এটা এভাবে বাজানো যায়, কিন্তু এটা সংখ্যা ডানা দিয়ে দেবেন, সেক্ষেত্রে কিন্তু এই হাইয়েরটা মিসিং করে যাবে। তো অনেকে বাজায় কিন্তু ওই হাইটটা কিন্তু মিসিং করে যায় এরকম বাজালে। এটা বাজালেও হয়, কিন্তু এটা হচ্ছে হাইটটা মিসিং করে যায়, আর কিছুই না। এমনিও শুনতে খারাপ লাগে না, কিন্তু হচ্ছে হাইটটা মিসিং করে যায়। আমি হচ্ছে প্লে করে এইটা। তো ভিউয়ার্স চলুন এটার এডিটটি দেখে আসি। তো ভিউয়ার্স এডিটটি দেখুন, প্যাড ওয়ান, এটা এস এইটটি, এটা সিনিয়র আছে এস এইটটি, তারপর আছে T twenty one, L twenty seven, C zero five, B twenty eight, S thirty five, H eleven, L twenty seven. লেভেলটা দেখি, one hundred twelve, one hundred twenty six, twenty five, eighty seven, ninety two, eighty six, one hundred ten, eighty six. Pitch minus one, minus three, minus three, zero, zero, plus three, zero, minus one. Decay seventy one, forty four, ninety, fifty one, fifty one, seventy one, fifty one, eighty five. Sub bank বা ব্যাংক বি, এটা হচ্ছে আপনার twenty twenty X, twenty pro তিনটা বেরিয়ে করতে পারবেন। তো সাব ব্যাংকটা দেখি, H twenty one, T twenty T six, sorry এটা tom, T six, L eight, C zero three, B forty seven, S thirty four, ছোটো হাতের এইচ জিরো সিক্স, ছোটো হাতের H twelve, level fifty five, seventy seven, one hundred nineteen, one hundred eight, ninety two, one hundred two, seventy six, one hundred eleven. পিসটা দেখি, zero minus five plus six minus four minus two plus two plus one zero, decay thirty eight, fifty one, sixty two, fifty one, fifty one, seventy one, fifty one, ninety. Curve রাখবেন হচ্ছে সব ইএক্সপি ওয়ান সাব ব্যাংকের, আর প্যান রাখবেন সব হচ্ছে সেন্টার সাব ব্যাংকের, আর মেইন ব্যাংকেরও প্যান হচ্ছে রাখবেন সেন্টার, আর কার্ভ রাখবেন হচ্ছে ইএক্সপি ওয়ান। তো এই হচ্ছে টোনের এডিট। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।